আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাত। সম্মানিত চাকরি প্রার্থী, বিশেষ করে ভারতীয় সেনা বিভাগে ধর্মীয় শিক্ষকের জন্য যারা প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য এটা গুরুত্বপূর্ণ একটা ক্লাস। এছাড়া পশ্চিমবঙ্গ যারা পুলিশে, এছাড়া Kolkata police, S I, sub inspector, constable, এছাড়া জিডি, এছাড়া army জিডি, যত রকমের যে সমস্ত কম্পিটিটিভ এক্সাম আছে তার জন্য সে সমস্ত এটা গুরুত্বপূর্ণ ক্লাস। এই ক্লাসটা শুরু করার আগে একটা কথা বলিনি, যারা আমার ক্লাসটা নতুন দেখছেন তাদেরকে বলি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনের অল বাটনটি প্রেস করে রাখুন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। ভারত অর্থাৎ ইন্ডিয়া এবং সেই Indian যে স্টেটসগুলি আছে তাদের capital ও তাদের ডিস্ট্রিক্ট নিয়ে আলোচনা করবো আজকের ক্লাসে। অন্ধ্রপ্রদেশ যে স্টেট বা রাজ্য তার রাজধানী হচ্ছে অমরাবতী এবং ডিস্ট্রিক্ট হচ্ছে ছাব্বিশটি। অরুণাচল প্রদেশ এর রাজধানী হলো ইটানগর capital, যার ডিস্ট্রিক্ট হলো আঠাশটি। আসামের রাজধানী হচ্ছে দিসপুর, যার capital হলো পঁয়ত্রিশটি। আসামের রাজধানী হচ্ছে দিসপুর এবং যার ডিস্ট্রিক্ট হচ্ছে পঁয়ত্রিশ। বিহার, বিহারের রাজধানী বা capital হলো পাটনা, বিহারের জেলা সংখ্যা আটত্রিশটি। ছত্তিশগড় এর capital বা রাজধানী হলো রায়পুর, ছত্তিশগড়ের জেলা সংখ্যা হলো তেত্রিশ। গোয়া এর রাজধানী পানাজি, গোয়ার ডিস্ট্রিক্ট সংখ্যা দুটি। গুজরাট এর রাজধানী হলো গান্ধীনগর, গুজরাট সিটির capital গান্ধীনগর এবং যার ডিস্ট্রিক্ট হচ্ছে তেত্রিশ। হরিয়ানা চণ্ডীগড়, হরিয়ানা ডিস্ট্রিক্ট হচ্ছে বাইশটি। হিমাচল প্রদেশ এর রাজধানী সিমলা বা ধর্মশালা এবং যার রাজ্য ডিস্ট্রিক্ট হলো বারোটি। ঝাড়খণ্ড এর রাজধানী রাঁচি, ঝাড়খণ্ডের জেলা সংখ্যা বাইশ চব্বিশটি। কর্ণাটক এর রাজধানী হলো ব্যাঙ্গালোর এবং তার জেলা সংখ্যা হলো একত্রিশটি। কেরালা এর রাজধানী হলো বা কেরালা এর capital সিটি তিরুবনন্তপুরম, কেরালার ডিস্ট্রিক্ট সংখ্যা চৌত্রিশ। মধ্যপ্রদেশ এর রাজধানী হলো ভোপাল এবং জেলা সংখ্যা পঞ্চান্ন। মহারাষ্ট্র এর রাজধানী হলো মুম্বাই এবং ডিস্ট্রিক্ট সংখ্যা হলো ছত্রিশ। মেঘালয় এর রাজধানী হলো শিলং এবং তার জেলা সংখ্যা হলো তেরো। মণিপুর এর রাজধানী ইম্ফল এবং মণিপুরের জেলা সংখ্যা হলো ষোলোটা। মিজোরাম, মিজোরাম মিজোরাম এর রাজধানী হলো আইজল এবং যার জেলা সংখ্যা হলো এগারোটা। নাগাল্যান্ড এর রাজধানী বা capital সিটি কোহিমা, যার জেলা সংখ্যা ষোলোটা। ওড়িশা এর রাজধানী হচ্ছে ভুবনেশ্বর এবং তার জেলা সংখ্যা তেরো। পাঞ্জাব এর রাজধানী হলো চণ্ডীগড় এবং জেলা সংখ্যা হলো তেইশটি। রাজস্থান এর capital সিটি বা রাজধানী হলো জয়পুর এবং রাজস্থানের জেলা সংখ্যা হলো পঞ্চাশটা। সিকিম হচ্ছে গ্যাংটক, যার জেলা সংখ্যা ছয়টা। তামিলনাড়ু এর capital সিটি বা রাজধানী হলো চেন্নাই বা পন্ডিচেরি এবং যার জেলা সংখ্যা হলো আটত্রিশ। তেলেঙ্গানা এর রাজধানী বা capital সিটি হচ্ছে হায়দ্রাবাদ এবং যার জেলা সংখ্যা হলো তেত্রিশ। ত্রিপুরা ত্রিপুরা এর রাজধানী বা capital সিটি হলো আগরতলা, যার জেলা সংখ্যা হলো আটটা। উত্তরাখণ্ড এর capital সিটি বা জেলা উত্তরাখণ্ড এর capital সিটি বা রাজধানী হলো দেরাদুন, উত্তর উত্তরাখণ্ড দেরাদুন এবং জেলা সংখ্যা তেরো। উত্তরপ্রদেশ এর জেলা capital সিটি লখনৌ, উত্তরপ্রদেশের রাজধানী লখনৌ আর জেলা সংখ্যা হলো পঁচাত্তর। পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গ এর capital সিটি বা রাজধানী হলো কলকাতা, এর জেলা সংখ্যা হচ্ছে তেইশ। এবার আমরা ইউটি ইউনিয়ন টেরিটরিগুলো দেখে নেব। আন্দামান নিকোবর এর রাজধানী হলো পোর্ট ব্লেয়ার, যার জেলা সংখ্যা তিন। চণ্ডীগড় এর capital সিটি চণ্ডীগড়, এর জেলা সংখ্যা হলো এক। দিল্লি এর রাজধানী বা capital সিটি নিউ দিল্লি, যেটা আমাদের ভারতবর্ষের রাজধানী হলো নিউ দিল্লি এবং জেলা সংখ্যা এগারো। Dadra and Nagar Haveli and Daman and Diu এর রাজধানী হলো দমন বা সিলভাসা এবং জেলা সংখ্যা তিন। জম্মু কাশ্মীর জম্মু এবং কাশ্মীর এর রাজধানী দুটো, গ্রীষ্মের সময় শ্রীনগর এবং উইন্টার অর্থাৎ শীতের সময় জম্মু। তো জম্মু অ্যান্ড কাশ্মীর এর জেলা সংখ্যা বাইশটি আর এর রাজধানী হচ্ছে শ্রীনগর এবং জম্মু। এছাড়া লাদাখ লাদাখ এর রাজধানী লেহ এবং কার্গিল। লেহটা সামার টাইম, শ্রীনগরের সামার টাইম, আর উইন্টার টাইম জম্মু ও কার্গিল। তো লাদাখ এর শীতের সময় কার্গিল রাজধানী এবং জেলা সংখ্যা দুটো, ঠিক আছে। লাক্ষাদ্বীপ লাক্ষাদ্বীপের রাজধানী হলো কাভারাত্তি, জেলা সংখ্যা এক। পন্ডুচেরি পডু পন্ডুচেরি এর রাজধানী পন্ডুচেরি এবং জেলা সংখ্যা এটা ডাউট আছে আট কিংবা চার, ঠিক আছে।
তো এই ক্লাসটা সত্যি খুবই গুরুত্বপূর্ণ যারা চাকরি প্রার্থী, বিশেষ করে পশ্চিমবঙ্গ কনস্টেবলের, অর্থাৎ পশ্চিমবঙ্গ পুলিশ, এছাড়া পশ্চিমবঙ্গে যে সমস্ত কম্পিটিটিভ এক্সাম আছে সেই সমস্তগুলো, এছাড়া আমাদের ভারতীয় সেনা বিভাগে এই যতগুলি States আছে তার রাজধানী একটা প্রশ্ন হবেই, ঠিক আছে? ওই জন্য এটা যদি আপনারা মুখস্থ করে রাখতে পারেন সমস্ত রাজ্যের রাজধানীগুলো, অর্থাৎ States নেমের capital সিটিগুলো, হ্যাঁ, তাহলে আপনারা কিন্তু একটা দুটো কোশ্চেন কমন পেয়ে যাবেন জেনারেল পেপারে। অর্থাৎ কুড়িটি কোশ্চেন ঠিক করতে হবে, তবে আপনারা জেনারেল পেপারে পাস করবেন এবং পাস করার পরে আপনারা পেপার টু এলিজিবল হবেন। তো আশা করি আপনারা পাস করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বলা ও লেখার মধ্যে যদি ভুল ত্রুটি হয় মাফ করবেন, আর চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে আগে বাড়তে সাহায্য করুন, আর একটু শেয়ার করে দিন, কমেন্ট করেন, লাইক করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।